উঠেছি আর এত কিছু কাচাকুচি আজকে করতে হবে। তো নাইটি আছে কয়েকটা, এই যে চাদর আছে, একটা সোয়েটার আছে, এগুলো সব কেচে আর রোদ্দুর যেহেতু উঠেছে এখন এখন শুকনো করতে দিয়ে দেবো। তো চলো এগুলো তাড়াতাড়ি কেচে নেওয়া যাক। Everyone, welcome back to my channel. তো একটা নতুন ব্লগের মধ্যে অনেক welcome জানাচ্ছি। আর এখন দেখো বেলাটা একটু বেড়েছে, 9:30টার মতন বাজে। তো কাচাকুচি করতে একটু দেরি হয়ে গেল, কারণ আমার সোয়েটার ছিল, চাদর ছিল, ওইগুলো সব একটু কেচে দিলাম, কারণ মা রান্নাতে ব্যস্ত, আবার যদি এগুলো কাচে তো অনেকটা বেলা হয়ে যাবে আর শুকনো হতেও দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমি সকালবেলা উঠে ওইগুলো কেচে রোদ্দুরে দিই আর এই ভিডিওটা করছি। তো চলো এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। এই বট গাছে এত সুন্দর কচি পাতা বেরিয়েছে, এই যে এই ডালটা সব পাতা ঝরে গেছে, তাই কচি পাতাটা বেরিয়ে পড়েছে। আর উপরে দেখো এখনও কিন্তু পাকা পাতাগুলো আছে, এখনও সেরকম ঝরেনি। আর যখন পুরো গাছের পাতা ঝরে যাবে আর কচি পাতা বেরোবে, এত দারুণ লাগে, খুব সুন্দর লাগে। আর সকালে আমাদের এই ছাদে ওঠো, এত সুন্দর পাখির আওয়াজ, এত সুন্দর কোকিলটাকে, মানে কি বলবো, মন পুরো ভরে যায়, এত ভালো লাগে এখানে এসে। আর সকালবেলা এখানে উঠতে পারি না, আগে উঠতাম যখন মর্নিং ওয়াক করতে যেতাম, তখন পুজো টুজা করতাম, এখানে পাখিদের খেতে দিতাম। তো এখন একটু বেলাতে এখন ঘুম থেকে উঠি, মানে হচ্ছে 6টা 6:30 বা 7টার সময় করে ঘুম থেকে উঠি, তার উপরে আর উঠা হয় না। আর বুবুর যেহেতু ছুটি এখন, ও বাপ রে বাপ, ও যা শুধু খেলা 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 করে, তো সেই জন্য আর এই ছাদে ওঠা হয়ই না। তো চলো এখন নিচে চলে যায়, ও ডাকতে শুরু করে দিয়েছে বুবু। কোথায় উঠেছিস বনি? বনি দেখো দাঁড়িয়ে আছে এখানে। বনি অনেক বড় হয়ে গেছে। বনি দেখ কে বড় দেখি, দাদা না বনি? কি পড়ে যাবি, দাঁড়া দাঁড়া পড়ে যাবি বনি। হাই দাদা কি করছো? দাদা কালকে শিব তাণ্ডব নেচেছে, আজকে নাচতে পারবে দাদা? কি হয়েছে, কোলে আসবে? চলে আসো, পড়ে যাবে। হ্যাঁ ভয় পাবি তো, তুমি যা ছোট্ট ছেলে। তো এখানে বিটের আবার জুস বানাচ্ছি। তো আজ এই গাজরটা নেই, আর শসাটা ফ্রিজের মধ্যে এতটাই ঠান্ডা, সেই জন্য এর মধ্যে আর অ্যাড করলাম না। তো একটা আমি কাঁচা আমলকি নিয়েছি, তো কালকেই দিদি এনেছে আমলকিটা, তো একটা আমলকি নিয়েছি কাঁচা, আর বিট একটা বড় নিয়েছি, আর এখানে আমি জিরে দিয়ে দিয়েছি, আর এক টুকরো আদা। তো চলো এটা ব্লেন্ড করে নিই, ব্লেন্ড করে নিয়ে ভালো করে একটা জুস বানিয়ে খাবো। তো চল এটা কিন্তু পেস্ট বানিয়ে দিয়েছি, এবার জাস্ট এর মধ্যে জুসটা আমি ঢেলে দেবো। আর এক টুকরো কিন্তু লেবুও আছে, আমার তো ভালো লাগে। আর শিবরাত্রির পরে সত্যি কথা বলতে কি এতটাই আমার পেট গরম হয়ে গেছে, কোনোদিনও তো এরকম করা হয় না, সেই জন্য অনেক আমার পেটটা গরম হয়ে গেছে, একটু পেটও ঠান্ডা করতে হবে। এই যে এখানে হয়েই গেছে।
আয় বুবু ডাকতে দিচ্ছে আবার হেল্প।
তোমার আমার হেল্প চাই।
হ্যাঁ কি হেল্প বলো আমাকে,
তোমার সাইকেলটা তোলা, আমার একটা ইয়ে খুলে গেছে।
কি বলো, কি
কি বলতো, আমার সত্যি আমার একটা ওই বলটা চলে গেছে।
তাই হেল্প করবো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলো, লেবুটা রাখো। লেবু এইটা আমি বানিয়ে ফেলেছি, এইটা এখন খাবো। আর এইটা খেলে সত্যি খুব ভালো, আমি অনেক উপকার পাচ্ছি, মানে কি বলবো তোমাদের। তো চল এটা খেয়ে বল কিরকম বুবু, খেয়ে কিরকম খেতে হয়েছে বুবু? বুবু ভালো ভালো?
এটা কমবেই লাগাছে।
আচ্ছা ঠিক আছে তুমি খাও। বুবু ভালো না খারাপ?
হ্যালো।
আচ্ছা খাও, এটা খুব ভালো। বুবু তো এক ঢোকে খেয়ে নিচ্ছে রে। পুষিকে যাও, ডাকছে, যাও টাটা দিয়ে দাও। যে কিন্তু আমি শ্যাম্পু করেছি আর মাথায় কিন্তু অল্প করে অ্যালোভেরাও মেখেছিলাম, কারণ আমার চুলটা এতটাই রাফ হয়ে গেছে আর এতটাই ড্রাই হয়ে গেছে না, সেই জন্য আমি আজকে একটু অ্যালোভেরা মেখেছিলাম, মানে খুব বেশি না, বাট অল্প করে একটু অ্যালোভেরাটা আমি মেখেছিলাম। আর চুলটা এতটাই নরম, এতটাই সফট না, সেটা আমি বুঝতে পারছি। তো এখন কিন্তু বাজে প্রায় 1:30টার মতন। তো চলো এখন কিন্তু খেয়ে নিই। দুপুরের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রোদ্দুরটা খুবই কম উঠেছে, এইটাই ভালো, কারণ বেশি রোদ্দুর উঠলে না এখন প্রচণ্ড পরিমাণে গরম হয়। তো জিমে যাবো আজকে বললাম, তো জিমে যাওয়ার আগে একটু ওটস করব। তো তার জন্য এখানে আমি দুধ গরম করতে এসেছি। এই যে মাদার ডেয়ারি দুধটা গরম হচ্ছে, শিবরাত্রির দিনে 500 দুধ কিনেছিলাম, শিবের মাথায় কিছু ঢেলেছিলাম আর কিছুটা ছিল, সেই জন্য ভাবলাম একটু গরম করে নিই, গরম করে একটু ওটস বানিয়ে রাখবো। তো আজকে কিন্তু এটাই আমি খাবো। তো এই যে ফুটে গেছে দুধটা। তো হচ্ছে এখন সিঙ্গারা, এই যে আন্টি কিনে এনেছে আমাদের সকলের তারে সিঙ্গারা, তো এখন সিঙ্গারা খাবো। আর এই যে এ হাঁপিয়ে গেছে, সবাই মিলে বসে খাওয়া হবে সিঙ্গারা। তো দেখো এখানে আন্টি সবাইকে দিচ্ছে। তো কিছু দেখো আমরা এখন আবার খেয়ে আবার কাটিও, মানে দেখো এখানে সিঙ্গারা পুরো গরম গরম, পুরো গরম গরম এনেছে।
আজকে খেয়ে আবার কার্ডিও করতে হবে। আন্টির সাথে আর একবার কার্ডিও করে নিতে হবে আজকে।
তো এখানে চাটনিটাও আছে, তো চাটনিটা আর খাবো না।
সিরিয়াস।
আর এই সিঙ্গারা খাওয়া হচ্ছে। আবার আবার শোন পাপড়ি দেখো, মানে আজকে কি অবস্থা, আজকে আমাদের ওয়েটটা দেখো গেন কতটা হচ্ছে দেখো, আবার দু পিস করে।
ভাই,
আন্টি আজকে কি ব্যাপার, আজকে কি করছো তুমি?
আজ আন্টির অ্যানিভার্সারি,
আজকে কিছু কিছু কবে জন্মদিন কি তোমার, কি তোমার জন্মদিন?
জন্মদিন, প্রথম দেখা কাকুর সাথে।
অ্যানিভার্সারি।
দেখো কাকুর সাথে প্রথম দেখা হয়েছে অ্যানিভার্সারিতে, তো এই জন্য আমাদের সবাইকে খাওয়াচ্ছি। তো চলো আমরা খেয়ে দিয়ে বসে আছি, দেখো দুজনে এইভাবে বসে আছি খেয়ে দিয়ে, আর আন্টি গেছে হাত ধুতে। মানে ব্যাপক খেলাম, সুন্দর খেলাম, দুটো করে সিঙ্গারা আর তিনটে চারটে করে হচ্ছে সোনপাপড়ি। যা খেয়েছি না, ওয়েট করে দেখবো অনেক বেশি হয়ে গেছে। কি হয়েছে বনি, তুমি নেল পালিশ পরবে? কোন পায়ে পরবে দেখাও। এই পায়ে পরবে? তুমি ভালোবাসো? আচ্ছা একটু হেসে দাও তো। আচ্ছা একটু হাসো, একটা গান করো, আর দাদা বলো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা খুলবো। আর নেল পালিশ পরবে তো? আবার হা হা করে হেসে দাও। তো চলো আমার সোনা মায়ের মুখটা দেখি, দেখো তোমরা দেখো, এ নেল পালিশটা আমি খুলে দিয়েছি, তাতে কি হাসি। আর আমার সব কটা নেল পালিশ শেষ করে দিয়েছে। কি হয়েছে, কি হয়েছে? পড়বে? দেখো দেখো দেখো, এ একটুখানি মেয়ে, দেখি আমার দিকে তাকাও বনি, আমার দিকে তাকাও সোনা।
হ্যাঁ, মার খাবে?
সোনা মার খাবে? কি কি বলছি বলো, তুই মার খাবে? আচ্ছা আমার দিকে তাকাও। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা। বনি।